আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে দেখাতে চলেছি বিদেশি প্রজাতির একটা জাতের মোরগ। এটা ব্রাহ্মা জাতের মোরগ, original Colombian light colour Brahma. মাশাআল্লাহ কত সুন্দর। আপনাদেরকে একটু দেখাবো আমাদের ব্রাহ্মাগুলো। আসলেই আমার কাছে অন্তত খুব সুন্দর লাগে দেখতে। আপনারা দেখেন কতটা ভালো লাগে। আসলে বিদেশি প্রজাতির ভিতরে বড় সাইজের একটা মোরগ, কলম্বিয়ান ব্রাহ্মা, মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে ইন্টিমেট করতেছে, ইনশাআল্লাহ ডিম বাচ্চা চলে আসছে। আমার কাছে ব্রাহ্মার যে কোনো বয়সের বাচ্চা পাবেন, আপনাদের কারো লাগলে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ দিতে পারবো। মোরগগুলো খুব সুন্দর, অ্যাক্টিভ, চঞ্চল, খুব হান্ড্রেড পার্সেন্ট রোগমুক্ত। আপনাদেরকে দেখাই একটু। মাশাআল্লাহ, মোটামুটি এখানে চৌত্রিশটা মোরগ আছে আমার। সবগুলোই খুব সুন্দর, খুব ভালো লাগে। একটা শুধু খাচ্চর টাইপের মোরগ আছে, এই সেলা খাঁচার ভিতরে লাফ দিয়ে লাফ দিয়ে ওঠে। এর কিছুতেই আমি কন্ট্রোলই নিয়ে আসতে পারতেছি না। এই সারাদিন এপাশ ওপাশ করে, খায় যে কখন আমি বুঝতেই পারি না। এটা একটা মোরগ, একদম হোয়াইট কালার। এই মোরগটা বিশেষ করে আমার কাছে খুব ভালো লাগে। আমি অতিরিক্ত গরমের কারণে এদের লিটার হিসেবে ব্যবহার করছি আমাদের প্লাস্টার কাজে যে বালিটা ব্যবহার হয় সেই বালিটা। মোটামুটি বালিটা ব্যবহার করে খুব সুন্দর আছে এরা। গরমের দিন হিসাবে বালিটা খুব কার্যকর। এই যে আপনাদের লিটারটা দেখাই, কত সুন্দর।
এতে যত তীব্র গরমই হোক ইনশাল্লাহ মুরগির কোনো ক্ষতি হয় না, এরা স্বাচ্ছন্দ্য বোধ করে এই বালির উপরে। অতিরিক্ত গরম হলে কারেন্ট না থাকলে বালির উপর একটি একটু পানি ছিটে দিলে কিংবা স্প্রে করে দিলে বালিটা ঠান্ডা থাকে, মুরগির বডি খুব ভালো থাকে, তাতে গরমে কোনো ক্ষতি আসে না। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। নিত্য নতুন বিদেশি প্রজাতির মুরগির ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেল এবং পেজটা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।